নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে একটা জমজমাটি ব্লগ শুরু করছি তো আপনারা কালকের ব্লগ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকে আমরা একদম সকাল সকাল কোথায় বেরিয়েছি আমরা যাচ্ছি সুন্দরবন তো জমজিমাটি ব্লগ হবে সারাদিনের ব্লগ আপনারা দেখে থাকুন বেরোনোর কথা ছিল পাঁচটায় কিন্তু ঘুম ভাঙেনি ঘুম ভেঙে রেডি হতে হতে এখন প্রায় বাজে গেছে তাই আপনাদের দাদা খুব তাড়া দিচ্ছে তাড়াতাড়ি একদাম আগে গেছিলাম

সুন্দরবন আমাদের প্রিয় সবার প্রিয় সুন্দরবন এই অ্যাডভেঞ্চারটা আমরা চারটে ভ্লগ বানাবো আপনারা অবশ্যই দেখতে দেখুন পরপর সিরিজ সুন্দরবন ব্রানার সিরিজ ফ্যামিলি নিয়ে আপনারা যারা যেতে চাইবেন এই শীতকালে তো আমাদের ভ্লগরা থেকে অনেক ইনফর্ম্যাটিভ ভিডিও হবে অনেক কিছু ইনফরমেশন পাবেন আপনারা অবশ্যই দেখতে থাকুন ব্লগটা চলো ভুলে যাচ্ছি

কোথায় বসে যে প্লেচিন দিকে না চলো সামনে পর্যন্ত পড়ে যাবি এট করে যাব আমরা ওই রাস্তা পর্যন্ত তারপর ওখানে আমাদের একটা বড় গাড়ি এসছে ভাড়া করা হয়েছে ক্যানিং পর্যন্ত যাব আমরা তো যে ট্যুর সংস্থা আমাদেরকে নিয়ে যাবে ওনারা ক্যানিং পর্যন্ত যেতে বলেছে তারপর ক্যানিং থেকে ওনারা রিসিভ করবে টা বাবা বাই জুড়ি হাই জয় জ্যাঙ্গেল দেখতে বসে জি

টাটা টাটা করে বাইরে সুন্দরবন যেতে হলে কলকাতার এদিক থেকে যান খড়গপুর থেকে যান যেত খুশি যান আপনাদেরকে ক্যানিং অবশ্যই যেতে হবে ক্যানিং দিকে অটো চলে তারপর যে ট্রাভেল এজেন্সি নিয়ে যায় ওখান থেকে ক্যানিং থেকে রিসিভ করে নেয় সবাইকে নাম ধরে ডাকে তুমি খেতে থাকো বিস্কুট খেতে থাকো কাটা খাটা খে হমকন হমকর্ন হ্যাঁ বাবারে আমাদের বাড়ি থেকে ক্যানিং কতক্ষণ লাগবে সাড়ে তিন ঘন্টা দাদা সাড়ে তিন ঘন্টা সাড়ে সাড়ে তিন ঘন্টা লাগবে এগারোটার সময় লঞ্চ ছাড়বে বলেছে দশটার মধ্যে পৌঁছাতে এবার দেখা যাক কতক্ষণ টাইম লাগে আমাদের সে রাস্তা একটু চা বিস্কুট তো খেতে হবে হালকা টিফিনও করতে হবে নামতে হবে ফাইনালি অনেকটা রাস্তা আমরা চলে এলাম

তোমার মাটির ব্যবস্থা করবে মায়ের জন্য পান সাজা চলছে কিন্তু মাকে পান এখন খেতে সেই দুবোনপুর মেলা বাজে

পর আমরা হাই রোডে উঠলাম উঠেই দেখছি সব ঘুমিয়ে পড়েছে ভোর ভোর উঠে যেত এখান থেকে আর মোটামুটি দু আড়াই ঘন্টা আমরা জার্নি করবো গাড়িতে তারপর ক্যানিং কমছে দেখতে দেখতে আমরা রাস্তা চলে এসছি ক্যানিং থেকে আর মাত্র উনত্রিশ কিলোমিটার দূরে মোটামুটি আর আধা ঘন্টার মতো লাগবে

তো ফাইনালি আমরা ক্যানিং পৌঁছে গেছি কিন্তু খানিকক্ষণ আগে এজেন্সি থেকে ফোন করে বলল যে ক্যানিংয়ে যাওয়ার দরকার নেই যেতে হবে সোনাখালী ক্যানিং থেকে মাত্র দশ পনেরো কিলোমিটার দূরে যারা ট্রেনে করে আসবেন তাদেরকে ক্যানিংয়ে নেমে আবার অটো ধরে সোনাখালী যেতে হবে সোনাখালী থেকে সুন্দরবন যাওয়ার সব বোট ছাড়ে তো আমরা যেহেতু গাড়িতে আছি সেই জন্য আমরা ক্যানিংয়ে নামবো না একদম সোনাখালি চলে যাব সোনাখালি থেকে আমরা একদম ডিরেক্ট বোটে উঠে যাব ওখানে এজেন্সির লোকজন থাকবে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো এই যে ক্যানিংয়ে ঢুকে গেছি আমরা এটা হচ্ছে ক্যানিং শহর দাদা সোনাখালি এদিকে তো ওয়েলকাম সোনাখালী অফ সুন্দরবন চলো সুন্দরবন যাত্রা শুরু আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছি সাগর সংগ্রহ ট্রাভেল

শুরু থেকে শেষ পর্যন্ত ক্যানিং পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে সাগর ট্রাভেলস আমাকে দিয়েছে সমস্ত দেখাশোনা পরিষেবার দায়িত্বে আমি আছি কারণ কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই

আমাদের যাত্রা পথ যেখান থেকে শুরু হলো জায়গাটার নাম হচ্ছে সোনাখালী ঘাট দেখতেই পাচ্ছেন এদিকে আর আমাদের ঠিক রাইট সাইড এটাও এগুলো কিন্তু সব দ্বীপ এটা হচ্ছে বাসন্তী আর আমরা যে নদী থেকে যাচ্ছি নদীর নাম হচ্ছে হগল নদী হগল ডুগুরি সামনে একটা ব্রিজ পড়বে যেটা বাসন্তী হাইওয়ে ব্রিজটার নাম হচ্ছে হগল ব্রিজ আমাদের প্রথম স্পট হবে ও সবাই হ্যামিলটন বাংলো ও বেকন বাংলো আরে এনে গট বই জায়গাটা যাচ্ছে কিন্তু খুব আওয়াজ পাওয়া যাচ্ছে বি মাতারা কি আম খাওয়া দাওয়া উপর নিচে যাই দিয়ে খাওয়া শুরু করে না হ্যাঁ হয়ে গেছে আমারই শুধু বাকি আবার মুড়ি আসছে মুড়ি হ্যাঁ মুড়ি নেই আর সুন্দরবনের মুড়ি খেয়ে দেয় আলাদা মানে এনাদের মুড়ি দেয়া হয় না আপনারা চাইলে মুড়ি দেবে যারা মুড়ি খাই যারা মুড়ি ভক্ত তারা তো টিফিন খাওয়া হলো ওয়েলকাম ড্রিঙ্কস প্রথমে তারপর টিফিন তারপর আবার চা দিয়েছে একটার পর একটা মোটামুটি দিয়েই যাচ্ছে চা খাবে তো আরে খাও চা নিয়ে দাঁড়িয়ে আছে তোমার জন্য বাবাকে দাও বাবাকে দাও খাবি যে চা চা খাবি এখানে চা

আর কত কিছু খাবে না না জান না না আতা হাই পরি কে দিয়ে দিয়েছে আচ্ছা খাচ্ছি না খাওয়া গুলো লেগে যাবে খাও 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 ভালো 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 সুন্দরবন নদীরই চিংড়ি মাছ খুব ভালো বানিয়েছে पर केदी तो बस उठे डाले न्यू दिन जगह ऐसी नौ दिन नौ कादा बाबा कच्ची में जो पकड़ा करनी पड़ती है ना ये ना पॉकेट में के है हैं इसमें दो तीन के बाघ बोलिए से बाघ मैं तो अब चले जाते हैं बाघ देख होती है तो देखा भागते हैं कहाँ से भेजी है उनके टिकट आज तो देखा आगे बहुत दूर तक आगे चलो दूध चाय बाल लाल चला आधा दिया आधा दिया लाल चल बहुत खावा सुबह ज्वाइनरेट ए ये बेक्फोड़ी का धुमां तो वैसा बात थोड़ा बहुत थोड़ा बात थोड़ा बोटे हो गया ना এই জিনিসটা যে দেখতে পাচ্ছি এটা এই দেখুন একটা ছোট্ট মতন আইল্যান্ড দুদিকে নদী চলে গেছে মাঝাখানে আইল্যান্ড এরকম হয় অনেক হ্যাঁ প্রচুর আন্দামানে প্রচুর দেখছিলাম ছোট ছোট আন্দামানে আইল্যান্ড গুলো বিশাল বড় বড় পাহাড়ের মতো একদম রাজপুতি একটা সেজ হইছে এই চ্যাপ্টার গুলো এই সব কাজে ফরেস্ট গুলো